আসসালামু আলাইকুম, চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা কথা বলবো মার্কেটের এসএনআর কিভাবে তৈরি হয়, কোন ক্যান্ডেল দেখলে আমরা এসএনআর নিতে পারবো কিভাবে। এটার জন্য আমি আজকে প্র্যাকটিক্যাল এবং মার্কেট থেকে দুই জায়গায় দেখানোর চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম হচ্ছে হিডেন এসএনআর। হিডেন এসএনআর আসলে কি, কিভাবে কাজ করে, হিডেন এসএনআর কি? হিডেন এসএনআর এবং সাপোর্ট রেজিস্টার দুইটা আলাদা জিনিস। আগে আমরা একটা একটা বোঝার চেষ্টা করি যে hidden S N R plus support resistor, এই দুইটার মধ্যে আমরা কি ডিফারেন্স দেখতে পাই। আমরা যখন রিয়েল মার্কেটে যাই, রিয়েল মার্কেটের মানে রিয়েল মার্কেট যেগুলো আছে, ইউরো ইউএসডি, যেগুলো সামনে ওটিসি লেখা নেই, এই মার্কেটগুলার একদম কোটেক্সের এই সাইডে দেখবেন যে প্রাইস লেখা থাকে, প্রাইস লেখা থাকে। আমি ধরে নেই এই জায়গাটার প্রাইস একশো, এর পরেরটা আহ নব্বই, এক্সাম্পল এই দুটো আমি ধরে নিলাম। তো এই যে প্রাইস, এই প্রাইসের এইখানে গিয়ে মার্কেট হয়তো বা সেলাররা বা বায়াররা চাচ্ছে যে মার্কেট এর উপরে উঠতে দিবে না, মানে এই প্রাইসের উপরে মার্কেট তারা উঠতে দিবে না। এইটাকে মার্কেট একসময় দুর্বল হয়ে একটা সাপোর্ট হিসেবে কাজ করে, এবং এটার কোনো গ্যারান্টি নেই যে এইটা হবেই, এরকম কোনো গ্যারান্টি নেই। এটা কিন্তু আমি ইসের কথা বলতেছি, এসএনআর। আপনারা অনেকেই এসএনআর এবং মানে এসএনআর না, সরি সাপোর্ট রেজিস্টার, দাঁড়ান আমি একটু ভুল বলছি কথাটা। আমি এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাপোর্ট রেজিস্টারের কথা, যে মার্কেট অনেক সময় বাধাগ্রস্ত হয়, অনেক সময় উপরে উঠে যায়, এটা নির্ভর করে ওই সময় মার্কেটে যারা আছে তাদের ক্যাপিটালের উপরে, কারণ ওইখানে সম্পূর্ণ রিয়েল মানুষ, কোনো অ্যালগোরিদম কাজ করবে না। তো এইটা আমরা অনিশ্চিত একটা দুনিয়া বলতে পারি, হয়তো করবে হয়তো না রিয়েল মার্কেটে। এই জন্য আমরা রিয়েল মার্কেটে ট্রেড করি না। আমরা কোথায় ট্রেড করি? আমরা হচ্ছে ওটিসি তে ট্রেড করি। আচ্ছা, ওটিসি তে বেনিফিট কি? ওটিসি তে যেহেতু ট্রেড করি, কিছু একটা বেনিফিট না পেলে তো ট্রেড করে লাভ নেই, আছে? আচ্ছা, ওটিসি তে অ্যালগোরিদমে মার্কেট চলে, যে অ্যালগোরিদমের বাহিরে মার্কেট যায় না। হয়তো বা এই অ্যালগোরিদমটা পড়তে আমাদের সময় লাগবে, হয়তো বা অ্যালগোরিদম বুঝতে আমার সময় লাগবে, কিন্তু যখন আমি অ্যালগোরিদম বুঝি তখন আর আমার এই মার্কেটে বোঝার কিছু থাকে না, কারণ আমি এই মার্কেটটা রিড করতে পারি, পড়তে পারি, এবং অ্যালগোরিদম যদি কখনো চেঞ্জ হয় আমি ধরতে পারি যে না, আমি যা পড়ছিলাম তার সাথে মার্কেট মিলতেছে না, তাহলে অ্যালগোরিদম চেঞ্জ হয়েছে, আমি আবার একটু পড়াশোনা শুরু করি। এই হচ্ছে টোটাল মূল বিষয়।
এখন হিডেন এসএনআর মার্কেটে কি কিভাবে আসতে পারে আপনার সামনে দেখেন, সর্ব সবচেয়ে সহজ হিডেন এসএনআর যেটা মার্কেট তৈরি করে সেটা হচ্ছে একটা মার্কেটে ক্যান্ডেল থাকবে, এইটা হচ্ছে একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা মার্কেটের উপরে নিচে, সরি এই ক্যান্ডেলটা মার্কেটের অনেক জায়গায় থাকতে পারে। আমি একটা ক্যান্ডেল থেকে বুঝাই, বিপরীতটা আপনারা বুঝে নেবেন, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। এই ক্যান্ডেলটা একটা হিডেন এসএনআর পাওয়ারে যেতে হলে একটা ক্যান্ডেলকে মিনিমাম মিনিমাম আমি সবকিছু বুঝাই দিই, আট লক্ষ আট লক্ষ পাওয়ার হতে হয় একটা এসএনআর যদি আপনি মানে একটা ক্যান্ডেলের মধ্যে পাওয়ার ঢুকতে হলে। কিভাবে এসএনআর এর পাওয়ার মানে ক্যান্ডেলের পাওয়ার ধরতে হয় তা তো আমি আপনাদেরকে দিয়েই দিছি। এসএনআর এর পাওয়ার ধরার জন্য এই যে ফ্রি গ্রুপ আছে, এই গ্রুপে জয়েন করতে পারেন। এই গ্রুপটা সবার জন্য ফ্রি, লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই যে সবাই পাওয়ার দেখতেছে, এক একটা পাওয়ারের এক একটা কাজ। তো তো আমরা পাওয়ার নিয়ে আজকে কথা না বলি, এসএনআরটা ধরার চেষ্টা করি। অথবা মার্কেটে একটা বড় ক্যান্ডেল হতে হবে, যার কাছে যে সফটওয়্যারে আমাদের নাই, হয়তোবা সবাই আছেন এমন না, হয়তোবা কেউ না কেউ নাই, তারা একটু ফোকাস রাখবেন যে মার্কেটে একটা বড় ক্যান্ডেল কখন দেয়। এখন প্রশ্ন হচ্ছে এই বড় ক্যান্ডেলের কাজ কি, মার্কেট কেন দিছে? এখানে একটা কোশ্চেন মার্কেট তৈরি করে, এই বড় ক্যান্ডেল মার্কেট না দিলেও তো হতো। হ্যাঁ, এই বড় ক্যান্ডেল দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা এসএনআর লেভেল তৈরি করবে। আমরা যেমন সাপোর্ট রেজিস্টার বুঝি, কারণ আমরা ওইটা সহজে শিখে আসছি, যেটা সাপোর্ট রেজিস্টার কখনোই মার্কেটে কাজ করবে না, কারণ ওইটা আপনার হাতের মধ্যে নাই। এই জন্য আমরা এসএনআর বেজে আসছি। যদি সাপোর্ট রেজিস্টার কাজ করতো তাহলে আপনি আমার এই ভিডিও দেখতেন না, আপনি এতদিন একটা সফল ট্রেডার হয়ে যেতেন অবশ্যই। এখন বিষয় হচ্ছে এই যে আট লক্ষ পাওয়ারের একটা বড় ক্যান্ডেল মার্কেট দিচ্ছে, এর এসএনআর গুলো হয়তোবা এসএনআর এর তিনটা পয়েন্ট মার্কেট ভাগ করে। এসএনআর কয়টা পয়েন্ট? তিনটা পয়েন্ট মার্কেট ভাগ করে। এই হচ্ছে এসএনআর তিনটা পয়েন্ট। আচ্ছা সরি, এসএনআর একদম গোলাই খাওয়া দিচ্ছি যেন এরপরে আপনার ওই প্যাকেজের মতোই আপনার ইসের মধ্যে থাকে, আপনি যেন ভুলে না যান যে এসএনআর কোনটা, এসএনআর কিভাবে কাজ করে, নাকি চেষ্টা করতে দোষ কি? আচ্ছা এটা আমার কাজ না। এই এইটা হচ্ছে ওয়ান, এইটা হচ্ছে টু, এইটা হচ্ছে থ্রি। বুঝছেন আগে বিষয়টা? এই তিন জায়গায় মার্কেট এসএনআর তৈরি করে সাধারণত যখন একটা মার্কেটে পাওয়ারফুল ক্যান্ডেল দেয়। এই পাওয়ারফুল ক্যান্ডেলের মধ্যে মার্কেট অ্যালগোরিদম অনুযায়ী একটা এসএনআর ক্রিয়েট করাটা স্বাভাবিক বিষয়। এই যে এসএনআর মার্কেট ক্রিয়েট করলো, এখন আমরা দেখলাম যে হ্যাঁ এটা মার্কেটের আপ ট্রেন্ড হতে পারে, এটা মার্কেটের ডাউন ট্রেন্ড হতে পারে, এটা মার্কেটের রেঞ্জিং পয়েন্ট হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। জাস্ট আমাকে একটা পাওয়ারফুল ক্যান্ডেল ডিসাইড করতে হবে যে একটা পাওয়ারফুল ক্যান্ডেল মার্কেট হয়েছে কিনা। হ্যাঁ হয়েছে। এখন আমাকে কি দেখতে হবে? এখন আমাকে দেখতে হবে যে এই পাওয়ারফুল ক্যান্ডেলটাকে কোনো ক্যান্ডেল রেসপেক্ট করে কি না। রেসপেক্ট বলতে কি বুঝাচ্ছে আমি বুঝতে পারছি না, হয়তো বা আমি আবার বুঝিয়ে দিচ্ছি। মনে করি মার্কেট একটা আপ ট্রেন্ড থেকে আসলো, ডাউন ট্রেন্ড যেখান থেকে আসলো আসলো, একটা গ্রিন ক্যান্ডেল বড় দিছে। এখন এই এইখান থেকে মার্কেট ওয়েট একটা, এরপর কি করলো মার্কেট রেড ক্যান্ডেল দিল। এই রেড ক্যান্ডেলটা মার্কেটে পরের ক্যান্ডেলটা এখানে দিল অথবা এখানে দিল, যেখানে দেখ কোথায় দিচ্ছে সেটা কোনো চ্যাপ্টার না। আচ্ছা আমরা তর্কের খাতিরে ধরেই নেই, যেহেতু রেড এইখানে ছাড়া তো উপায় নেই, উপরে যাওয়া তো সম্ভব না। আচ্ছা এইখানে একটা রেড ক্যান্ডেল দিল, এইটুকু জায়গার মধ্যে দিল। তার এসএনআর কোথায়? এইখানে। সে দিছে কোথায়? এইখানে। ওকে, এখন আমাদের করণীয় কি? সাধারণত মার্কেটে এই প্রবলেমটা আপনারা বেশি পড়েন যে এইখানে করণীয় কি এটা বুঝেন না, আমার মনে হয় যা। দেখেন এত ই কইরা আমি প্রপার ভিডিও দেই, প্রপার ভাবে বুঝাই, তারপরেও যদি না পারেন, আপনাদের জন্য সফটওয়্যার ফ্রি করে দিছি, তারপরেও যদি না পারেন, যদি আপনার মধ্যে শয়তানের ধোঁকা থাকে যে আমি সিগন্যাল নিয়ে কোটিপতি হব, তাহলে আপনি পারবেন না। শয়তান একবার ঢুকলে সে আর পারে না। আর যদি টোটালি ব্রেনটা আপনার ফাঁকা থাকে তাহলে আপনি পারবেন। এখন এটা হচ্ছে আপনার ব্রেনের উপর ডিপেন্ডেন্ট যে আসলে আপনার ব্রেনের মধ্যে কি আছে। আমি তো আর কারো ব্রেনে ঢুকতে পারি না। আর যারা ভিডিও দেখে উপকৃত হন ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট না করলে নেক্সট টাইম এই ধরনের ভিডিও আর দেওয়ার চেষ্টা করব না। আচ্ছা, মার্কেট একটা রেড ক্যান্ডেল দিল। এখন আমরা জানি যে মার্কেটের এইখানে এসএনআর, বুঝলেন আগে, কিন্তু মার্কেট এইখানেতে রেড ক্যান্ডেল দিল। যখন মার্কেট এইখানে রেড ক্যান্ডেল দিল, আমরা কি করলাম? আমরা যেহেতু বুঝলাম যে মার্কেট এই ক্যান্ডেলটাকে রেসপেক্ট করছে, এখানে রেড ক্যান্ডেল দিছে, এরপরে তো মার্কেট আপে যাবেই, আমরা একটা আপে ট্রেড নিলাম। বুঝছেন আগে, আমরা একটা আপে ট্রেড নিলাম। কিন্তু মার্কেট করলো কি, এরকম আপে আপে এরকম করে লাস্টে ডাউনে চলে আসলো। লাস্ট পর্যায়ে কোথায় আসলো? ডাউনে আসলো। কেন আসলো? ভাই তো বলছিল আপে যাবে, এসএনআর আছে, হিডেন এসএনআর পড়ছে। হ্যাঁ, আপে যাওয়ার কারণ হচ্ছে কি জানেন? কারণ মার্কেট এইখানে একটা গ্যাপ রেখে গেছে, এই যে জায়গাটুক মার্কেট ফাঁকা রাখছে, এই জায়গাটুক মার্কেট চাইলেই ফিল আপ করতে পারে, কারণ মার্কেটের এসএনআর আরো নিচে, সে একটা ক্যান্ডেল দিতেই পারে। এখন আপনার হাতে করণীয় কি তাহলে? সঠিক ট্রেডটা কোথায় হবে? সঠিক ট্রেডটা হবে যদি মার্কেট এইভাবে একটা ক্যান্ডেল দেয়, এটা এইটুকু হইতে পারে, এইটুকু হইতে পারে, এইটুকু একটু বড় হইতে পারে, এটা কোনো বিষয় না, কারণ এইটা আমাদের টার্গেটেড ক্যান্ডেল না। আমাদের ক্যান্ডেল হচ্ছে এই ক্যান্ডেলটা যদি কখনো এই লেভেলটাকে ব্রেক করে আসে, যদি কখনো এই লেভেলটাকে আপনি দেখলেন, এক্সাম্পল মার্কেট এরকম বড় দিল, তারপর আবার উইক দিয়ে এখানে চলে আসছে, এসএনআর কাজ করছে, বুঝলেন, মার্কেট এইটুক ক্যান্ডেল দিছে, এসএনআর কাজ করছে। যখন এই লেভেলটাকে মার্কেট ব্রেক করবে তখন আপনি কি করবেন জানেন? আপনি আপনার এই ক্যান্ডেলের লাস্টে সেফটি মার্জিন যেন আপনার হাতে থাকে, সেফটি মার্জিন হচ্ছে এই এরিয়াটুক, এই এরিয়াটুককে সেফটি মার্জিন বলতেছি। এইখান থেকে মার্কেটকে আপে উঠানোর চেষ্টা করবেন। তখন এই ক্যান্ডেলও যদি আপনার রেড হয়, পরের ক্যান্ডেল আপনাকে প্রফিট দেবে। অথবা মার্কেট যদি এই এসএনআর কে নাও মানে, মার্কেট এখান থেকে গ্রিন হয়েও এইখানে থাকবে, একটা আপনার প্রফিট, আপনি আপে ট্রেড নিচ্ছেন, মার্কেট প্রফিট দিবে। অথবা নেক্সট ক্যান্ডেল এইখান থেকে আপনি ওইটা এইখানে আসবে, আপনাকে মার্কেট প্রফিট দেবে। যদি এই জায়গাটুক, এই সেফটি মার্জিনের জায়গাটুক প্রপারলি আপনি কাজ করতে পারেন, যদি তাকে ধরতে পারেন, তাহলে দেখুন পেইডের মধ্যে হিডেন এসএনআর আছে, পেইডের মধ্যে ক্যান্ডেল পাওয়ার আছে, মার্কেটের অনেক, একটা পেইডের মধ্যে প্রায় সাতটা অ্যালগরিদম একসাথে সফটওয়্যারে কাজ করে। কিন্তু যারা ফ্রি আছেন তারা কি করবেন? তারা হচ্ছে এই বিষয়গুলোকে নোট করবেন, এই বিষয়গুলোকে জানবেন, এই বিষয়গুলোকে বুঝবেন। তখন দেখবেন কি মার্কেট আপনার মুখস্থ হয়ে গেছে, আপনাকে এসএনআর খুঁজতে হবে না, আপনাকে এসএনআর আপনি এমনি বুঝতে পারবেন। এবং এই জিনিসগুলো প্রপারলি আপনাকে নোট করতে হবে। যদি এগুলোকে প্রপারলি আপনি বুঝতে চান তাহলে আপনাকে প্রপারলি নোট করতে হবে। আপনি প্রপারলি নোট করলে আপনি একটা জিনিস অন্ততপক্ষে শিখতে পারবেন যে মার্কেট কিভাবে চলে, আর কিছু না শেখেন, এইটা আপনি ভালো বুঝবেন যে মার্কেট কিভাবে চলে, কোন ট্রেড গুলো আপনার জন্য নেওয়া বেস্ট, কোন ট্রেড গুলো নেওয়া বেস্ট না। এরপরে কিছু ট্রেড যদি আপনাকে লস দেয়, কিছু ট্রেড যদি দেয়, কেন লস দিল, আমার টেলিগ্রামের ইনবক্স সবার জন্য খোলা, স্ক্রিনশট নিয়ে আমাকে দেখেন, আমি বলে দেবো যে এইখানেই আপনার এই ভুলটা ছিল, এনাফ। এখন আপনার ভিডিওর প্রথম থেকে দেখেন, আবার শেষ থেকে দুই মিনিট দেখেন, তারপর আপনি জানবেন কত। এরপরে গিয়ে জিজ্ঞাসা করেন ভাই আপনার, ও এরপর কমেন্ট ইউটিউবে কমেন্ট করেন, ভাই আপনাকে তো ইনবক্স করতে পারছি না। তো এর চেয়ে তো বড় লজ্জার কিছু নাই, কারণ কিভাবে ইনবক্স করতে হয় তাই আপনি জানেন না। যাই হোক, একশো জনের মধ্যে একশো জন আমার টার্গেটেড লোক না, আমার একশো জনের মধ্যে দশ জন টার্গেটেড লোক। এই দশ জন যদি সাকসেস হয় এই ফ্রি ভিডিও দেখে, তাহলে আমি মনে করি যে আমার বক বকানিটা সার্থক। ওকে, এই জিনিসটা আমরা মার্কেটে প্রয়োগ করব, দেখবো মার্কেটে সে কিভাবে কাজ করে। তো চলুন আমরা এখন মার্কেটে যাওয়ার চেষ্টা করি, মার্কেটে যাই।
আচ্ছা, আমরা মার্কেটে চলে আসছি অলরেডি। অবশ্যই ডোজি গ্যাপ খেয়াল রাখবেন। আমরা যেখানে মার্কেট হইছে ওইখানে না, যেখানে মার্কেট বড় ক্যান্ডেল হবে সেইখানে যাব, ঠিক আছে? এবং এই জায়গাটুকু আমরা ফোকাস নিলাম। এই ক্যান্ডেলটা আমাদের টার্গেটেড ক্যান্ডেল। মার্কেট এখান থেকে রিজেকশন আছে, এই রিজেকশনটা আমাদের টার্গেটেড রিজেকশন, এই রিজেকশনটা টার্গেটেড রিজেকশন, এই রিজেকশনটা টার্গেটেড রিজেকশন আমি নেব না, যেহেতু মার্কেটের লেভেল উপরের দিকে আছে। এখন বলতে পারেন ভাই এইখানে তো মার্কেট আছে না, এই এই লেভেলটাকে ফলো করা মানেই আপনি সাপোর্ট রেজিস্টার ফলো করছেন, ক্যান্ডেলের শেষ, ওই মার্কেটের শেষ, মার্কেটের শুরু ফলো করছেন, মানে আপনার মাথার মধ্যে এখনো সাপোর্ট রেজিস্টার আছে। সাপোর্ট রেজিস্টার থাকলে আপনার দশটার মধ্যে দুইটা উইন হবে আর আটটা লস হবে, তখন আপনার, কারণ এখানে আমি কখনো সাপোর্ট রেজিস্টার ফলো করবো না, আমি ফলো করব মার্কেট কোথা থেকে আসছে, মার্কেট এর আগে মার্কেট কি আচরণ করছে, জাস্ট এনাফ। কিন্তু এই যে সাপোর্ট, এই রেজিস্টার, এই আমি ফলো করতে রাজি না। আমার এই মার্কেট আমার এখানে লেভেল মানে না, নিচে নাই আসছে, আমি লেট করছি, কোনো সমস্যা নেই, আমি অন্য মার্কেটে যাব, আমার জন্য অগণিত মার্কেট খোলা। মজা লাগতো যদি একটা বড় ক্যান্ডেল হচ্ছে, এই কোন মার্কেট, কোন মার্কেট, কোন মার্কেট, কোন মার্কেট, কোন মার্কেট, অনেক লেট করে ফেলাইছি না, বিশাল লেট করে ফেলছি। আজকে দিনের প্রথম ট্রেড আঠাশে আগস্ট, ও আঠাশে আগস্ট, হ্যাঁ ছয়টা ট্রেড নিচ্ছি, লেট করে ফেলাইছি, মানে ক্লিক করতে, এই যে সিরিয়ালে ক্লিক করছে, মন শান্তি পায় নাই, মানে ক্লিক গুলো উপরে পড়লে আর বুঝাতে আমার সুবিধা হইতো। ফোকাস, টার্গেটেড ক্যান্ডেল, মার্কেটের মিডল রেঞ্জ, মার্কেটের হাই রেঞ্জ, মানে ক্যান্ডেলের ক্যান্ডেলের লো রেঞ্জ। আমার ট্রেডটা প্রথম ট্রেড কিন্তু একদম আমার রেখা বরাবরই পড়ছে, পরের গুলো ডাউনে আমার চলে আসছে, ওখানে আমার কিছু করার নেই ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ক্লিক করতে আমার দেরি হয়েছে, অথবা ক্লিক মানে হাতের ইসে ক্লিকে সমস্যা হয়েছে। এখন আপনি একটা ফোকাস জিনিস আমি আপনাকে দেখাই কিভাবে ফলো করবেন। এই যে ফার্স্ট ট্রেড, এই পারফেক্ট কিভাবে হবে? আমার পারফেক্ট হয়, আপনার হয় না কেন? কারণ আপনার ফোকাস নাই, আপনার মধ্যে বিলিভ জিনিসটা নাই। হতেও পারে, নাও হতে পারে। এ দু বাদ দেন তো ভাই, এগুলো বাদ দিয়ে অমুক ভাই সিগন্যাল দেয়, দেখলাম তার সিগন্যাল গুলোতে এইটা ওইটা ফাটাই ফেলাইছে, আমি ওইখানে যাই, আমার দ্বারা ট্রেডিং এভাবে সম্ভব না, আমি সিগন্যাল শিখে আসি, শেষ। আপনি বাস। ওকে, আমরা কি করছি? টার্গেটেড ক্যান্ডেল এইটা। এর আগে আমরা কি শিখে আসছিলাম? One one two three. Market কি করছে? আমি কিন্তু ও এটা ইউএসডি ইজিপি, দাঁড়ান ক্যান্ডেল টাইমটা বলে দিই। এই ক্যান্ডেলটা হচ্ছে দুইটা তেত্রিশের ক্যান্ডেল, বাংলাদেশি টাইম দুইটা তেত্রিশের ক্যান্ডেল। আমি ট্রেড নিছি দুইটা ছত্রিশের ক্যান্ডেল, এই দুইটা ছত্রিশের ক্যান্ডেল। এই মার্কেটে যাবেন, মার্কেট মিলাবেন, তারপরে দেখবেন। এখন এইখানে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, হয়েছে না? আমার হয়েছে, আপনারা তো বোবা, বোবার কোনো শত্রু নাই, ঠিক আপনারা হচ্ছেন বোবা। আচ্ছা, গেল ভিডিওতে ওয়েট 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 ওয়েট, আমি একটা জিনিস, গেল ভিডিওতে আমি বলছিলাম যে এই ট্রেডটা কেন নিছি, কেউ বলতে পারেন নাই। ও একজন ভাই বলতে পারছে, কেউ বলতে পারেন নাই বললে ভুল হবে, আবার যে পারছে তার কথা বলতেই হবে। আচ্ছা, এইটা হচ্ছে আমি আমার টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, টেলিগ্রামে আমাদের চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি যে গেল ভিডিওতে এই কারণে আমরা ট্রেড দিছিলাম, এই ইসে না দেখাই। গেল ভিডিওতে ওইখানে আমি কেন ট্রেড নিছি, এসএনআর কোথা থেকে হয়েছে তার একটা স্ক্রিনশট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। এই এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার যখন আপনি ফোকাস করবেন, এইটুকু ফোকাস করবেন, এরপরে আমি মিডল মাপলাম এই, এরপরে আমি আপ ডাউন সবই মাপলাম, ওকে। এখন প্রশ্ন হচ্ছে আমার ট্রেডটা কোথায় থাকতো? মার্কেট এইখানে আসার কথা ছিল, মার্কেট এইখানে আসার, এইখান থেকে মার্কেট বাধা পাইছে, বাধা পাই এইখানে এসে ক্লোজ করছে। আমার ট্রেড ছিল কোথায়? আমি আগেই বলছি সেফটি মার্জিনের মধ্যে, সেফটি মার্জিনের মধ্যে আমার ট্রেড থাকতে হবে। আমার ট্রেড কোথায় ছিল? এইটুকু আমার সেফটি মার্জিন, এইটুকু আমার হয়তো বা পরের কয়েকটা ট্রেড নিচে পড়ছে, ওটা দিয়ে আপনি টেনশন করেন না। আমার যেটা ভুল আমি সেটা বলে দিই, ভাই এটা আমার ভুল হয়েছে, সোজা হিসাব। এইটুকু আমার সেফটি মার্জিন, এইখান থেকে আমার ট্রেড শুরু হবে, মানে ক্যান্ডেলটা শুরু হয়েছে সঙ্গে সঙ্গে আমার ট্রেডটা প্লেস করা প্রয়োজন ছিল। আমি একটু লেট করছি, আল্লাহর রহমতে আমি ওয়েট করছি, সেটা আমার মনে হয় না। তো আমার ট্রেড ক্যান্ডেল কোনটা? আমার ট্রেড ক্যান্ডেল হচ্ছে এই ক্যান্ডেলটা যেখানে শেষ হয়েছে। যদি পারতাম আমি এই ক্যান্ডেলে ট্রেড নিতে, তাহলে আমার ট্রেড আরো পারফেক্ট হইতো, একদম পারফেক্ট আমি একটা ট্রেড নিতে পারতাম। যেহেতু আমি এই ক্যান্ডেলে এসে পাই না, আমি এই ক্যান্ডেল পাইছি নিয়ে নিছি। এই জায়গাটুকু যে দেখতেছেন না, এই যে ইয়েলো জায়গাটুকু আমি মার্ক করলাম, এইটুকু আমার সেফটি জায়গা। মার্কেট এমন আছে এইখান থেকে ঘুরে আইসা এইটুকু একটা ক্যান্ডেল দিতে পারে, যেহেতু এখানে মার্কেটের একটা বাধা আছে। পারে না? পারে কি পারে না? পারে। কিন্তু আমি যদি উপর থেকে ট্রেড নেই, এইখান থেকে রেড হলো আমার ট্রেড টোটালটা প্রফিট, টোটাল ট্রেড আমার প্রফিট। এই সকল ক্ষেত্রে সেফটি মার্জিন অবশ্যই লক্ষ্য রাখবেন এবং বড় অনেক দূরে গিয়ে মানবে খেয়াল রাখবেন। আপনার সবসময় টার্গেট রাখবেন পাশের ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা, তিন নাম্বার ক্যান্ডেলটাই হচ্ছে আপনার যা কিছু মার্কেটকে মেজারমেন্ট করার এই ক্যান্ডেল থেকে মেজারমেন্ট করবেন, শেষ। কারণ এই এসএনআর আপনাকে লং ডিস্টেন্স এসএনআর দিবে না, এই এসএনআর এইটুকুই দেবে, আর কিছু দেবে না, এইটুকু দেবে। কারণ এই ক্যান্ডেল আসার পরে এই, এইটা দেখার পরে এইটা আপনার পারফেক্ট ছিল, এইখান থেকে আপনি যদি ডাউনে নামাতে পারতেন আপনি এই ট্রেডে প্রফিট করতে পারতেন, যেহেতু পারেন না বা আমি নেই নাই, সমস্যা নেই। কারণ একই জায়গা থেকে দুইবার ট্রেড নেওয়াটা ঠিক না, অত্যাধিক রিস্ক। কারণ মানুষ আমাদের ব্রেন ওইভাবে মনে করেন বিদ্যুতের মতো দৌড়াতে পারে না, তখন আমরা প্রবলেমে পড়ে যাব, দরকার নেই। আপনি যদি নিয়ম মানেন, আপনি যদি রুলস মানেন, আপনি একশোতে একশো ট্রেডিং থেকে প্রফিট করতে পারবেন যদি আপনি রুলস মানেন। আর যদি রুলস এর বাইরে আপনি যান, আপনি একশোতে একশো পার্সেন্ট লসের সম্মুখীন হবেন। এইটা আপনি আপনার সাথে যে কোনো একদিন মিলাই দেখবেন যে ভাই বলছিল আহ, যে যদি একশো পার্সেন্ট আমি কথা মানি তাহলে তো প্রফিট হয়, আজকে একদিন কথা না মাইনা দেখবেন, একদিন মাইনা দেখবেন, এরপরে দেখবেন যে দুই দিনের মধ্যে আপনার মধ্যে কি পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন। নিজের প্রশ্ন উত্তর নিজের কাছে খুঁজেন, প্রয়োজন নাই যে আপনার অনেক লাখ লাখ টাকা এখানে খরচা করতে হবে। আপনি প্র্যাকটিসের সময় আপনি আমার কথাগুলো কানে নিয়ে তারপর একটু খোঁজা আরম্ভ করেন, দেখবেন আপনি আপনার মধ্যে আপনি রেজাল্ট লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওতে আমি টোটাল বোঝানোর চেষ্টা করলাম মার্কেট কি বলতেছে আর আপনি কি করতেছেন। বোকার স্বর্গে বাস করাটা ঠিক না, জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি করেন ইনশাল্লাহ আপনি এই মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার টার্গেট ছিল খুব তাড়াতাড়ি দেশে ফেরার, কিন্তু আহ, আমি ভাবতে পারিনি যে এখানে আমার এতগুলো লোক হবে। আহ, তো এখন এদের নিয়ে আবার একটু ব্যস্ত, এই জন্য আমার ভিসা রিনিউ পর্যন্ত করাইতে হয়েছে। আমার এখানে ছিল এক মাসের ভিসা, তো এখন আমি ভিসা রিনিউ করাইছি, আবার আমি করাই না অবশ্যই এরাই করাই দিছে। যতটুকু এই দেশে যা সাপোর্ট আমার দরকার হয়, এই দেশে যারা স্টুডেন্ট আছে থাইল্যান্ডের তারাই করাচ্ছে, কি দিয়ে কি করাচ্ছে তারাই বুঝতেছে, আমার কোনো টেনশন নাই, আমার কোনো ই নাই। যাক, আমি প্লিজড তাদের ব্যবহারে, এটা হচ্ছে মেইন। তারপরে অবশ্যই দোয়া করবেন, ভালো থাকবেন। আমি একটা ট্রেড এখন নিচ্ছি, কেন আরো ডাউন আসুক, ডাউন আসুক, ডাউন আসুক, ডাউন ডাউন আসুক, ডাউনে আসুক না, ডাউনে আসুক, আসুক, আসতে দাও, আসতে দাও, আসতে দাও। আর মাউসটা কোথায় রাখো? মাউস না, তোর মাউস এই পয়েন্ট মার্ক করলাম, ভালো হয়েছে, ক্লিক করে নে। আমার এইখানে ছিল, এইখানে বসে ক্লিক করলে আমার লস হবে। এইখানে আমি আসবো, এই বরাবর আমি আসবো। আরে বাবা নাম না, তোর তো আর একটু নামা লাগতো। হ্যাঁ নামবি আমি জানি তো, গুড, বাড়ি যা। Candle U S D E G P, market time দুইটা তেতাল্লিশ বাংলাদেশের। মার্কেট আমার ওইখানে উঠতে বাধ্য, যান। ষোলোটা রেট, আগে ছিল ছয়টা, আর বাকিগুলো এখানে, ওইখানে দশটা। আপনি নিশ্চিন্তে আপনি ঘুমান। মার্কেট আপ গ্রিন কালার হবে, আমার ওই ইয়েলো রেখাকে মার্কেট টাচ করবে ইনশাল্লাহ। এইটুক বিশ্বাস আপনার থাকতে হবে মার্কেটের প্রতি। দেখা যাক, অনেক টাইম বাকি, দিল্লি বহুত দূর, অনেক টাইম বাকি, অনেক। আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারেন ইনশাআল্লাহ। মার্কেট ওইখানে যেতে হবে ভাই। দেখেন একটা ট্রেড লস দিছে কিনা দেখেন। মার্কেট কি আমার বাপ দাদাই চালায়? মার্কেট কি আমার আত্মীয় স্বজন চালায়? এ আপনার ওইখানে কি এরকম একটা ক্যান্ডেল হয় নাই? দেখেন তো ইউএসডি ইজিপি, ইউএসডি ইজিপি দুইটা পঁয়তাল্লিশ, দাঁড়ান কয়টা এটা না এখন পঁয়তাল্লিশ চলে, চুয়াল্লিশে কি এরকম একটা ক্যান্ডেল হয় নাই? হয়েছে কি হয় নাই? যদি কোনোদিন আমার ক্যান্ডেলের সাথে আপনার মার্কেট না মিলে ওই দিন বলবেন যে ভাই আপনার ওইখানে হয়েছে আমার এখানে নাই। পারলে কারো বাপের বেটা থাকলে দেখাই দেখ, কেউ পারলে এইভাবে ক্যান্ডেলের টাইম বললে আপনাকে ভিডিও করে দেখ। বাইরে চেষ্টা করেন। দেখেন আমাদের পড়াশোনা করে চাকরি পেতে অনেক সময় লাগে। আমরা যারা বাংলাদেশে থাকি আমরা এই বিষয়টাকে জুয়ার মতো করে ফেলছি। এগুলো না করে বাইরে চেষ্টা করেন, সঠিক পথে আসেন ভাই। চেষ্টা করেন শেখার জন্য, চেষ্টা করেন ভালো কিছু করার জন্য, নিজেকে ডেভেলপ। এই ট্রেডিং একটা স্কিল, এইখানে কোনো জাদুবিদ্যা কাজ করবে না, এইখানে কোনো ওই ভণ্ডামি কাজ করবে না, এটা একটা স্কিল রে ভাই। এই স্কিলটা আপনি একটা টাইম নেন যে আমি আজ থেকে এতদিন টাইম দিলাম নিজেকে, ভাই আইসাই ভাই আমি এর আগে অনেক লস করে আসছি ভাই, এখন আমার একটু সিগন্যাল দেন। আমি হাতের কাছে পাই না যে মারবো, এই জন্য আমার কাছে কোনো কিছু থাকে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হাতের কাছে পাই না ঠিকই মারতাম।
তো বিষয় হচ্ছে এগুলো বাদ দিয়ে একটু আজকে থেকে একটা ইয়ে, একটা রুটিন করেন যে আমি আজকে থেকে এতদিন পর্যন্ত আমি মার্কেটকে শিখবো, যতদিন পর্যন্ত আমি এই মার্কেটকে হাতে না পাই। ভাই যদি আপনার বিসিএস পরীক্ষা থাকতো আপনি পড়তেন না? না বলতেন যে বন্ধু আমার একটু নকলের ব্যবস্থা করে দেন, স্যার আমাকে নকলের ব্যবস্থা করে দেন। যদি এইটা করেন আপনাকে আপনি গাধা, আপনার কিছু হবে না। তো সেম আপনি বিসিএস দিয়ে আপনি কত টাকা বেতন পাবেন? আপনি একটা বিসিএস পাস করে কত টাকা বেতন হয়? আমার এমন এমন ফ্রেন্ড আছে যে মনে করেন আমার এমন এমন স্টুডেন্ট আছে যে বিসিএস তে বিসিএস কমপ্লিট করে স্টুডেন্ট আমার অভাব নেই। আমার সরি don't mind, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না যারা আমার স্টুডেন্ট, আমি বলতেছি না যে আপনি বিসিএস দিয়ে ভুল করছেন, কিন্তু মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনার আমার সিনিয়র। কিন্তু বিষয়টা আমি উদাহরণটা ওইভাবে টানতে চাই না, আমি জানতে চাই যে যদি ওই ফোকাসটা আপনি এইখানে দেন আপনার জন্য বেনিফিটেড হবে, আপনার জন্য সেটা বেনিফিট হবে যে হ্যাঁ আমি ওই ফোকাসটাই এখানে শেখার জন্য দিছি। আর আপনি কি করবেন, আইসে ভাইয়া দশ ডলার ডিপোজিট করছি একটু প্রফিট করাই দেন, হাতের কাছে পাই না, যা ইচ্ছে তাই বলেন, কিছু করার নেই। এই হচ্ছে টোটাল বিষয়। আমার কথায় কেউ হার্ড হবেন না, কেউ খারাপ ভাববেন না, কেউ কষ্ট পাবেন না। যদি আমার কথা কেউ কষ্ট পান আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু দিন শেষে রাতে ঘুমানোর সময় একবার চিন্তা করবেন যে লোকটা যে বলছিল আমার খারাপ বলছে না ভালো বলছে। প্রথমে হার্ড হবেন স্বাভাবিক, এরপর একটা চিন্তা করবেন। কারণ আমার কথা বুঝতে হলে মিনিমাম মিনিমাম তার বাংলাদেশে যে একটা আইডি কার্ড আছে ওইটা থাকার মতো একটা বয়স লাগবে। এছাড়া আমার ভিডিও কেউ দেখেন না, ওই আইডি কার্ড যার নাই, মানে ওইটুক বয়স যার হয় নাই, সে আমার ভিডিও দেখেন না। দয়া করে আপনাদের হাত পা ধরছি, কারণ ট্রেডিং বাচ্চাদের কাজ না, ট্রেডিং ছোটদের কাজ না, ট্রেডিং কোনো এই সিক্স সেভেন এর পরে স্টুডেন্টের কাজ না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই শুভকামনাই আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনারা যেন আমি দোয়া করি আপনারা যেন মার্কেট বুঝতে পারেন, মার্কেট যেন আপনারা আহ ভালোভাবে ই করতে পারেন। আমি আজকে সবার জন্য একটা হম ই রেখে গেলাম, এই ক্যান্ডেলটা কেন আপে উঠছে, এইটা ডাউনে কেন আসছে আপনারা জানেন, দরকার নেই। আজকে এই জিনিসটা আমি জানি, আমার এখান তো অ্যালগরিদম ওই সে ইউটিউবে শো করে যে আমার ভিডিও কত পার্সেন্ট লোক দেখছে, কতটুকু শেষ পর্যন্ত দেখছে। তো যে কয় পার্সেন্ট, হয়তো বা টেন পার্সেন্ট লোক শেষ পর্যন্ত ভিডিও দেখে, আর সবাই সবকিছু পারে, মানে পণ্ডিত ব্যক্তিরা আসে ভিডিও দেখতে। উনিশটা ট্রেড নিছি, উনিশটা ট্রেডের এই লাস্ট ট্রেড চলতেছে। এই ক্যান্ডেলটা আমি কেন আপে নিছি, পারলেও কমেন্ট করবেন, না পারলেও কমেন্ট করবেন, এই লজিকটা বলবেন, আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সমস্যা নেই।
আমি একটা কাজ করি, ও এটা তো আমার ভিডিওতে থাকবে, ওইখান থেকে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। উনিশটা ট্রেডে আল্লাহর রহমতে প্রফিট নিয়ে আসছে, শুধুমাত্র শিখে তারপরে, শুধুমাত্র শিখছি তারপরে প্রফিট নিয়ে আসছে। অন্ধের মতো কইরা না, অন্ধের মতোই না, পড়াশোনা কইরা বাইনারি পইরা নিজে পড়ছি, নিজে শিখছি, নিজে তারপরে কি করছি, নিজে ইনকাম করছি, স্টুডেন্ট দিয়ে ইনকাম করাইছি। আপনাদের দোয়ায় ভালোবাসায় এখন দেশের মাটি ছেড়ে বিদেশে আসছি এই ট্রেডিং এর ক্লাস করাইতে। তা আল্লাহর কি করা হবে? আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। কারণ ফোকাস ঠিক ছিল, ফোকাস ছিল না এই যে রাতারাতি কোটিপতি হয়ে যাবো, ফোকাস ছিল না এইটা যে এইটা করবো ওইটা করবো, ফোকাস ছিল না সিগন্যাল দেবো, ফোকাস ছিল এইটা থেকে যেহেতু ইনকাম করা যায় তাহলে শিখতে হবে, মার্কেট কিভাবে চলে জানতে হবে, জানছি, শিখছি, শিখাচ্ছি। এর চেয়ে এক জীবনে বেশি চাওয়ার নাই। আল্লাহর রহমত আল্লাহ ভালো দিচ্ছে, অনেক দিচ্ছে। তো আজকে এখানে শেষ করছি। মার্কেট মিলাতে ভুল করবেন না, ভিডিওতে কমেন্ট করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়। এটাকে ডিলিট করে দেই। আল্লাহ হাফেজ।